বাবাই, আরে কি হচ্ছে? উঠো উঠো উঠো। আরে যাবে না?
যাচ্ছি তো, চলো।
না।
না।
হেয়ার বেল্টটা খোলো, হেয়ার বেল্টটা খোলো।
না, খুলতে দেবো
অন্য পরো, অন্য পরো, ওটা বাড়ির জন্য, ঠিক আছে? তুমি এটা পরো, এটা হোয়াইট ছিল, খুব সুন্দর।
না।
হোয়াইটটা পরো। আরে হোয়াইটটা পরো ভাই। এরকম থাকে তুমি, চলো ওখানে চলো। বাবা, বাবা।
না মানে ভাই, তোমাদের মনে হচ্ছে না এই ন্যাকা বাবার ন্যাকামি দিন দিন বেড়েই যাচ্ছে?
সঠিক বলেছেন।
ভাই, হোয়াইটটা পরো, হোয়াইটটা পরো, এটা ভালো লাগছে না। হ্যাঁ, পেয়ে গেছি। ইস রে, চলো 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 চলো। কিরে, ঘুমাবে? ঠিক আছে, গুড নাইট।
না মানে এই পোলিও আক্রান্ত আধদামড়ি গামলামুখো ঢ্যামনা হাফ বয়েল মেয়েটার একবার নাটকটা শুধু দেখো। না মানে ভাই, ছোটবেলায় কি পোলিও কম পড়ে গিয়েছিল? মানে বিছানায় কি এখনো মনে হয় হিসু করে ফেলিস, ডাইপার পরে এখনো রাত্রেবেলা ঘুমাতে হয়? আরে বরকেও বলছি, বলছি কি তোর বউ এখনো রাত্রেবেলা মানে দেয় তো সব? ভাই এতটা ন্যাকামো, এতটা, মানে আমাদের পাড়ার বাচ্চা বাচ্চা মেয়েগুলো এরকম নাটক করে না বে।
ये बड़ी अच्छी बात कही आप।
আর বাবাইও ভাবছে এরকম বাচ্চাদের মতো ন্যাকামো করলে ওকে হয়তো কিউট বাচ্চার মতো লাগবে। বিশ্বাস কর, তোকে বাচ্চা না, পুরো বাচ্চা লাগছে। ন্যাকা।